ম্যানেজিং আমাদের রামকৃষ্ণের এই যে ট্রাস্টটি, এই ট্রাস্ট আগামী দিনে এগিয়ে চলুক। আচ্ছা, আমাদের লক্ষ্মী মান্না আছেন? লক্ষ্মী মান্না। আচ্ছা, আমাদের লক্ষ্মী মান্নাকে শাড়িটি তুলে দিচ্ছেন আমাদের অন্যতম পৃষ্ঠপোষক দিবেন্দু গিরি মহাশয়। দিবেন্দু শাড়িটা তুলে দেন। সকালে হাততালি। চন্দ্রবাবু ছবি। আচ্ছা, রেণুকা জানা রাধাশ্যাম, রেণুকা জেনা আছেন? চলে আসুন। আচ্ছা, শাড়িটি দিলে দিবেন আমাদের বুদ্ধদেব বাবু, আমাদের অন্যতম পৃষ্ঠপোষক বুদ্ধদেব মাইতি মহোদয়। সকালে হাততালি। আচ্ছা, মিঠু জানা।